বহুদিন কেটে গেছে বিনিদ্রায় তোমার প্রতীক্ষায়, তাহা কে জানে আরো কতদিন কাটবে এভাবে। শুধু এই কথাই জানি, তুমি রয়েছ এই অন্তরে। ছোট্ট হৃদয় বাঁধা পড়েছে যেন হায় ভালোবাসার শুকনো সুতোয়। হৃদয় বীণার তারে বেজে ওঠে সেই গান শুভ্রতার পরশনে। সন্ধ্যাবাতি নিভে গেছে কবে নিদারুণ হাওয়ায়। বিমূর্ত রাত কেটেছে আমার তোমার প্রতীক্ষায়। আজও কবিতার পংক্তি সাজাই তোমাকে ভেবে। বলো না একবার, তুমি কি মূল্য দেবে তার? বানের জলের মতো, পাহাড়ি ঢলের মতো ভেসে গেছে, কেটে গেছে বহুদিন। জীবনের ঝুল বারান্দায় একা একা মেতে আছি বিরহের কবিতায়, মেতে আছি বিরহের কবিতায়।